এই মূর্তি কি জীবন্ত হচ্ছে? হ্যাঁ রানীমা, প্রতি রাতে আমার মা এখানে আসেন। তিনি কথা রেখেছেন, আমার পাশে থেকে গেছেন তিনি। মা, মা গো, দেখো কে এসেছে। রানীমা, আপনি আমার জীবনের সবচেয়ে বড় উপকারটা করেছেন। মালা? রানীমা, আপনি আমাদের অনেক উপকার করলেন। আপনার এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। না না, এ যে আমাদের কর্তব্য। আর সবাই তো সবার কাছে যায় না। এই যে আমার উপর ভরসা আছে বলেই তোমার দাদু এসেছিলেন। আমি তোমাদের সাথে ন্যায় করতে পেরেছি, এই বেশ।
রানীমা, অনেক রাত হয়ে গেছে, আজ আর আপনারা রওনা দেবেন না। দয়া করে বিশ্রাম নিন, কাল সকালে যাবেন।
না, আমায় যেতে হবে। শীতলগড়ে রাজা মিহির একা আছেন। বুঝতে পারছি রানীমা, কিন্তু এত রাত করে আপনাকে ছাড়তে মন চাইছে না। দয়া করে আজ থেকে যান।
মা, ইরাবতী যখন এত করে বলছেন তখন আমরা থেকে যাই।
হ্যাঁ, সে তো ভালো হয়, কিন্তু আজ কটা দিন ওনাদের উপর দিয়ে ধকল যাচ্ছে। রাজা মিহিরই বা কি মনে করবেন? আমাদেরকে বেশ, নিজেকে বেশ অপরাধী লাগছে।
ধুর দাদু, এতদিন যখন তিনি সামলাতে পেরেছেন তবে আজও পারবেন। ঠিক আছে, এত করে যখন বলছেন তবে আজ থেকে যাই। তবে কাল একদম সকাল সকাল আমরা রওনা করব। দয়া করে আমাদেরকে আগামীকাল আপনারা কেউ বাধা দেবেন না।
না না, একদম না, আপনাকে কেউ বাধা দেবে না। বড়ই প্রশান্তি লাগছে আপনারা থাকবেন বলে। আমি যাই, আপনাদের খাবারের ব্যবস্থা করতে বলি।
মা, তুমি বেশ ভালো সিদ্ধান্ত নিয়েছো। আসলে সবাই সামনে ছিল, বলতে পারছিলাম না। আমার শরীরটা খুব ক্লান্ত লাগছিল। আমার মনে হয় এখানে একটা রাত আমার জন্য খুব শান্তিময় হবে।
রানীমা জানেন, এতদিন আমার খুব একা একা লাগতো, মনে হতো আমার পৃথিবীতে কেউ নেই। কিন্তু আজ আমি আমার মাকে পেয়ে সবকিছু পেয়েছি, আর এই সবকিছুর কৃতিত্ব আপনারই।
রানীমার একা নয় কিন্তু রাজকন্যা ইরাবতী, আমারও কিন্তু রয়েছে। আমাকেও কিছু সুন্দর সুন্দর বাণী উপহার দিন।
না মানে, হ্যাঁ, আপনিও অনেক উপকার করেছেন। আপনাদের দুজনেরই এই উপকার ভোলার নয়।
আর আমাকে ভোলা যায়?
হয়েছে কি? ও এভাবে কথা বলছে কেন?
রানীমা torulota, রাজকন্যা ইরাবতী আপনাদের সবার খাবারের ব্যবস্থা করেছেন। দ্রুত চলুন, রাজা চন্দ্রনাথ এবং নিষাদ আপনাদের জন্য অপেক্ষা করছেন।
হ্যাঁ চলো। আরে এদের আবার কি হলো? ইরাবতী, অরুণ, কি হলো? তোমরা এভাবে থমকেছ যে? ও হ্যাঁ, চলুন চলুন, আপনাদের খাবার সময় হয়ে গিয়েছে।
আপনিও আমাদের সাথে খাবেন তো?
অরুণ, তোমার হয়েছেটা কি? এমন অদ্ভুত করে কেন কথা বলছো? কেন খাবে না ইরাবতী? চলো চলো, অবশ্যই খাবে। কি হলো রাজা চন্দ্রনাথ, আপনি খাবার খাচ্ছেন না?
আমার মনটা আজ বড্ড ব্যাকুল হয়ে আছে, খুবই কষ্ট লাগছে আমার।
কেন দাদু, কি হয়েছে তোমার?
কি করে সে কথা বলি দাদু ভাই, সেদিন যদি তোমার মাকে আমি হত্যা না করতাম তবে আজকে তোমার মা আমাদের সকলের সাথে এখানে বসে খেত। এতদিন পর তোমার মাকে দেখতে পেয়ে আমার গলা দিয়ে যে খাবার নামছে না।
বাবা, শুধু তোমার নয়, আমারও কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। কিন্তু সে আমাদের কথা দিয়েছে যে আমাদের সাথে দেখা করবে। তাকে যে আজীবনের জন্য হারিয়ে ফেলেছি আমি। একসাথে এক বিছানায়, এক খাবার টেবিলে, এক কক্ষে যে আর তাকে কখনোই পাবো না।
আপনারা এভাবে বলবেন না। আপনারা এভাবে বললে আমার কাছে খারাপ লাগে। আমারও মায়ের কথা মনে পড়ে। হ্যাঁ রাজা চন্দ্রনাথ, আপনারা বয়স্ক মানুষ, নিজেদের আবেগকে দমন করতে শিখুন। বুঝেছি আপনার দ্বারা মহা গুরুতর অন্যায় হয়ে গিয়েছে, কিন্তু আপনি এখন অনুতপ্ত আর নিজের নাতনিকেও খুব ভালোবাসেন। ওর সামনে দয়া করে এসব কথা বলবেন না।
একদম, ইরাবতীও তাহলে কষ্ট পাবে। ইরাবতী এতটুকু বয়সে মাকে হারিয়েছে, কষ্ট পেয়েছে। এইসব মনে করে ওকে আর কষ্ট দেওয়া উচিত নয়।
ঠিক আছে ঠিক আছে, সবাই এবার দয়া করে খাবার খান। খুশির একটা সময়ে মনকে দয়া করে এভাবে দুঃখের মহল কেউ বানাবেন না।
আমার মনটা এমন আনচান করছে কেন? ইরাবতীর সাথে সময় কাটানোর পর আর তাকে দেখার পর আমার সবকিছু কেমন এলোমেলো হয়ে যাচ্ছে। ইরাবতী কি ঘুমালো? ওর সাথে একটু কথা বলবো।
এই ছায়াটাকে, ইরাবতীকে কে উকি দিয়ে দেখছে? এই কে তুমি? দাঁড়াও, দাঁড়াও বলছি। অদ্ভুত, এটা কি ছিল? ইরাবতীকে কিভাবে লুকিয়ে লুকিয়ে দেখছিল? যাই হোক, এখন সবাই ঘুমিয়ে পড়েছে, আমি বরং চুপচাপ থাকি। এখন এটা নিয়ে কথা বললে সবারই চিন্তা বেড়ে যাবে।
আমরা তবে আসি রাজা চন্দ্রনাথ। নিষাদ, ইরাবতী, তোমাদের সাথে সময় কাটিয়ে বেশ ভালো লাগলো।
রানীমা, আপনি এমন এক দুঃসময়ে এসেছেন যে সারাক্ষণ অন্তরে আতঙ্কে কেটেছে। পরবর্তীতে আসলে অবশ্যই রাজা মিহিরকে সাথে আনবেন।
হ্যাঁ হ্যাঁ, রাজা মিহিরকে সাথে করে আনবেন। আপনাদের আপ্যায়ন করার ইচ্ছে আমাদের সহজে যাবে না। আপনারা যে আমাদের কত বড় উপকার করলেন তা আপনারা নিজেরাও জানেন না।
এভাবে বলবেন না। আসলে আমার বাবা মা কারো বিপদ দেখলে হাত গুটিয়ে বসে থাকতে পারেন না।
ইরাবতী, আমি তবে আসি মা, ভালো থেকো। আর যে কোনো বিপদ আপদে সবার আগে তুমি আমাকে পাশে পাবে। অবশ্যই আমাকে স্মরণ করবে। সুখী হও।
ইরাবতী, ভালো থাকুন, আপনার সাথে আবারও দেখা হবে।
আপনিও ভালো থাকেন, আমাদের দেখা হবে। রাজপুত্রকে আমাকে কিছু বলতে চেয়েছেন? তার চোখে আমি কেমন যেন একটা দেখতে পেলাম। আমার এমন খারাপ লাগছে কেন?
ইরাবতীকে কিছুই বলে আসতে পারলাম না, একটু সময় পেলাম না। ঘরের সামনে কে ছিল আর কেনই বা ছিল, ইরাবতীকে জানাতে পারলে সে সতর্ক থাকতে পারত। যাই হোক, আমাকে যেভাবে হোক তার খোঁজ খবর রাখতে হবে। মনে হচ্ছে ইরাবতীর এখনো বিপদ কাটেনি।
আমার মনটা এত খারাপ লাগছে কেন? এতদিন জানতাম মা ছিল না, এখন তো মাকেও ফিরে পেয়েছি, তবু কেমন যেন মনটা এত আনচান করছে। কি হলো? হলো কি? এত রাত করে এখানে কে? মনে হলো কিছু শব্দ শুনতে পেলাম, দেখি কি।
এ কি, তুমি কে? এভাবে নিজেকে মুড়িয়ে রেখেছো কেন? চাদর খোলো। কে তুমি? তুমি একদম এগোবে না। এই, কে তুমি? আমি কিন্তু চিৎকার করব। কে তুমি? কি চাও আমার কাছে? কে তুমি? কথা বলছো না কেন?
আমি কে? আমি তোর যম।
যম মানে? কি বলছো এসব তুমি?
হ্যাঁ, অনেকগুলি বছর, অনেকগুলি বছর তোকে আমি খুঁজেছি। এই দিনের অপেক্ষাতেই ছিলাম আমি।
কেন অপেক্ষায় ছিলে তুমি? কি বলো এসব?
তোকে খুন করার অপেক্ষায় ছিলাম, কিন্তু কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না আমি। তাই আজ বাধ্য হয়ে আমি নিজেই এসেছি তোকে খুন করতে।
কিন্তু আমি তোমার কি ক্ষতি করেছি?
তুই কোনো ক্ষতি করিসনি, তবে তোর আপনজনেরা আমার ক্ষতি করেছে। অনেক বড় ক্ষতি, অনেক বড়, যেটা আর কখনো কোনো কিছু দিয়েই পোষাবে না। তাই তোদের আমি কখনোই ছাড়বো না।
দেখো, আমি জানি না তুমি কে। আমার কোনো আপনজন তোমার কি ক্ষতি করেছে আমি সেটাও জানি না। তবে আমি কখনো কারো কোনো ক্ষতি করিনি। আমাকে ছেড়ে দাও, দয়া করে আমাকে ছেড়ে দাও।
তোর এই কান্না শোনার জন্য আমি এত বছর অপেক্ষা করিনি। এখন আর কেঁদে কোনো লাভ নেই। তোর প্রিয়জনেরা আমার সাথে যে অন্যায় করেছে তার শাস্তি একমাত্র তুই পাবি।
বাবা, বাবা, কে আছো? বাঁচাও, বাঁচাও, আমাকে মেরে ফেললো।
হা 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 হা। যত পারিস ডাক, আজকে তোকে আমি মেরেই ছাড়বো।
ব্যাপারটা কি? ইরাবতী কোথায়? সারাটা দিন গেল, দেখছি না কোথাও ওকে। এদিকে যে সন্ধে হয়ে যাচ্ছে। ইরাবতী তার মায়ের সাথে দেখা করতে যায়নি তো?
আপনাকে এমন বিষণ্ণ লাগছে কেন?
মালা, ইরাবতী কি তোমার কাছে এসেছিল?
না, কেন বলুন তো? গত সন্ধ্যায় এসেছে, এই পর্যন্ত আর আমার সাথে দেখা করে না। এখন তো তার আসার কথা।
মনে হয় সে আর আসবে না।
আসবে না কেন? এ কি, এই কি কথা শোনালেন আমায় আপনি? আমার কন্যা কোথায়?
গতকাল রাতে ওর সাথে আমার শেষ দেখা হয়েছে, কিন্তু তারপর থেকে আমি ওকে কোথাও দেখতে পাচ্ছি না।
সে কি, আমার মেয়েটা কোথায় গেল? আপনি এখন এখানে দাঁড়িয়ে আছেন? আর দেরি করবেন না, এখনই রাজা চন্দ্রনাথকে জানান। নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা করবেন তিনি। সারা দিন গেল, আপনি এখন সেই কথা বলছেন।
দিনের বেলা ইরাবতী বেশিরভাগ সময় তার নিজের কক্ষেই থাকে। ভেবেছি ও সব কিছু জেনেছে, তাই এখন মন খারাপ। এই জন্য আমি ওকে বিরক্ত করতে চাইনি। কিন্তু সন্ধে হয়ে যাওয়ার পরও যখন তাকে দেখলাম না, তখন তার রুমে গিয়ে দেখি যে সে নেই।
আর দেরি করবেন না, আপনি যান, এখনই রাজা চন্দ্রনাথকে গিয়ে জানান।
হ্যাঁ, তাই করছি। আমাকে এক্ষুনি বাবাকে জানাতে হবে। বাবা, বাবা, আমার যে সর্বনাশ হয়ে গেল।
কি হয়েছে বাবা নিষাদ, তোমাকে এমন দেখাচ্ছে কেন?
বাবা, ইরাবতীকে কোথাও পাওয়া যাচ্ছে না।
ইরাবতীকে পাওয়া যাচ্ছে না মানে? যাবে না কেন? এ কি কথা?
না বাবা, আমি সমস্ত জায়গায় খুঁজে দেখেছি, সে কোথাও নেই।
তুমি ভালো করে খুঁজে দেখেছো তো? আমি এক্ষুনি প্রহরীদের ডাকছি। প্রহরী, প্রহরী, কোথায় তোমরা? নিষাদ কি বলছে এসব? আমার দাদুভাইকে নাকি কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তোমরা সমস্ত প্রাসাদ খুঁজে দেখেছো?
হ্যাঁ রাজামশাই, সমস্ত খুঁজে দেখেছি, কিন্তু ইরাবতী রাজকন্যা কোথাও নেই।
সে কি কথা, কখন থেকে পাচ্ছ না তোমরা? ওর মায়ের কাছে যায়নি তো?
আমি সেখানেও খোঁজ নিয়েছি, ও কোথাও নেই। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওকে একবারও দেখিনি।
তোর কি মাথা ঠিক আছে? সকাল থেকে সন্ধ্যা, এত বেলা পর্যন্ত ইরাবতীর কোনো খোঁজ নেই, আর তুই আমাকে এখন জানাচ্ছিস?
এখন কি করব বাবা, এখন আমি কি করব?
দাদু ভাই, আমার দাদু ভাই, কই গেলি তুই? আমি যে সবকিছু হারিয়ে পাপের প্রায়শ্চিত্ত হিসেবে শুধু তোকে পেয়েছিলাম, তোকে আর আমি হারাতে পারবো না।
রাজামশাই, এখন আমরা কি করতে পারি?
আর এক মুহূর্ত দেরি না, আমার হাত পা কাঁপছে। নতুন বিপদ এসেছে আমাদের, কেউ আমাদের ক্ষতি করতে চাইছে। দ্রুত সব ব্যবস্থা করো। এখনই আমি রানী তরুলতার কাছে যাব। ইনি ছাড়া আমাদের সাহায্য করার আর কেউ নেই।
বাবা, আমরা দুই দুইবার তাদের কাছে গিয়েছি, আবার সেখানে যাব।
শুধু দুইবার না, আমি আমার ইরাবতীর জন্য হাজারবার তাদের কাছে যেতে রাজি আছি। চলো চলো, আর এক মুহূর্ত এখানে না।
রানী তরুলতা, দেখো রাজা চন্দ্রনাথ আর নিশাত আসছে।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
গত সকালেই তো সে রাজ্য থেকে তুমি এলে, এর ভেতর কি এমন হয়ে গেল যে তাদের আবার চলে আসতে হবে?
আপনি এভাবে বলবেন না তো, ওদের উপর দিয়ে অনেক ধকল গেছে, হবে হয়তো কোনো বিপদ। প্রভু না করুক, যেন সব ভালো থাকে। জেনে নেই তারা কি কারণে এসেছেন।
জয় রানী তরুলতার জয়!
জয় রাজা চন্দ্রনাথের জয়। কি ব্যাপার, কি সমাচার রাজামশাই? আপনারা সবাই ভালো আছেন তো? গতকালই তো আপনাদের রাজ্য থেকে এলাম, আর আজ আপনারা এখানে?
ক্ষমা করবেন রানীমা, আমরা আসতে চাইনি, কিন্তু বিপদ যে আমাদের পিছু ছাড়ছে না। আমাদেরকে সাহায্য করার যে আর কেউ নেই, তাই বাধ্য হয়ে আপনার কাছে এসেছি।
বিপদ? কি হয়েছে? সব ঠিকঠাক আছে তো?
আমার নাতনি ইরাবতীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি বলছেন কি, খুঁজে পাচ্ছেন না মানে?
হ্যাঁ, গতকাল রাতে তার সাথে আমাদের শেষ দেখা হয়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে আর একটি বারের জন্য দেখতে পাইনি আমরা।
এ কি কথা?
এই কে তুমি? দাঁড়াও, দাঁড়াও বলছি।